শিক্ষার বাতিঘরের বিদায়, এক অধ্যায়ের সমাপ্তি, শূন্যতার সূচনা। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার মদনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস কুমার সরকার বিদ্যালয় পরিবর্তন করে স্থানীয় গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশনে যোগ দিচ্ছেন। এই সংবাদ প্রকাশ পাওয়ার পর থেকেই সমগ্র বিদ্যালয় ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। 2007 সালে যখন তিনি এই বিদ্যালয়ে যোগ দেন, তখন এটি ছিল এক সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু তার দূরদর্শী নেতৃত্ব ও অক্লান্ত পরিশ্রমে এই স্কুল কেবলমাত্র একাডেমিক ফলাফলে নয়, শৃঙ্খলা, নৈতিক শিক্ষা এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও অনন্য উচ্চতায় পৌঁছায়। দীর্ঘ 17 বছর 7 মাস ধরে তিনি ছাত্রছাত্রীদের শুধু পাঠ্যপুস্তকের শিক্ষা নয়, বাস্তব জীবনের শিক্ষাও দিয়েছেন, যা তাদের আত্মবিশ্বাসী ও সফল করে তুলেছে। বিদ্যালয়ের বর্তমান 1379 জন ছাত্রছাত্রী এবং 30 জন শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই তার বিদায়ে আবেগ আপ্লুত। শেষ দিনে তিনি যখন সকলের সামনে দাঁড়িয়ে বিদায় নিচ্ছিলেন, তখন তার কণ্ঠ ভারী হয়ে আসে, চোখ ভিজে যায় আবেগের স্রোতে। শুধু শিক্ষার্থীরা নয়, স্থানীয় বাসিন্দারাও তাদের প্রিয় শিক্ষকের বিদায়ে শোকাহত। অনেকে বলছেন, আমাদের বিদ্যালয়ের একটি উজ্জ্বল নক্ষত্র বিদায় নিলেন, ভবিষ্যতে এমন একজন আদর্শ শিক্ষক আর পাবো কিনা সন্দেহ আছে। শিক্ষকের অবদান স্মরণ করে বহিরাগত ছাত্ররা জানিয়েছেন, আমরা আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই স্যারেরই অবদানে সম্ভব হয়েছে। সরকারি নিয়মে শৃঙ্খলা মেনে তাকে বিদায় জানাতেই হচ্ছে, কিন্তু তিনি আমাদের স্মৃতিতে চিরকাল চিরস্মরণীয় হয়ে থাকবে। বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাপস কুমার রানুও শোক প্রকাশ করে বলেছেন, প্রধান শিক্ষক আশিস কুমার সরকারের অবদান ভোলার নয়, তার অনুপস্থিতি আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। এই বিদায়ী মুহূর্তে ছাত্রছাত্রীরা ও বহিরাগত শিক্ষার্থীরা পেন, খাতা, ডায়েরি, ফুলের তোড়া উপহার দিয়ে তাদের শ্রদ্ধা জানিয়েছেন। ধানইপুর ভলিবল তরফ থেকে কাঁসার থালা, মিষ্টি ও প্রাণভরা ভালোবাসায় তাকে বিদায় জানানো হয়েছে। শিক্ষক আশিস কুমার সরকার নিজেও প্রতিশ্রুতি দিয়েছেন, আমি দূরে থাকলেও মদনপুর উচ্চ বিদ্যালয়ের উন্নতির জন্য সর্বদা সচেষ্ট থাকব। শিক্ষার্থীদের সাফল্যই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। এমন এক শিক্ষকের বিদায় কেবলমাত্র একটি বিদ্যালয় নয়, গোটা এলাকার জন্যই অপূরণীয় ক্ষতি। তবে তার শিক্ষা, আদর্শ ও স্নেহের ছায়া ছাত্রছাত্রীদের জীবনে চিরকাল রয়ে যাবে।
আজ থেকে প্রায় 10 বছর আগে, মোটামুটি 9-10 বছর আগে আমরা স্কুল ছেড়েছি, কিন্তু তারপরেও স্কুলের সঙ্গে এত একটা সুসম্পর্ক, আমরা মানে ওতপ্রোতভাবে জড়িত আছি যে বিভিন্ন কাজে স্যার ছোটোখাটো কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান হলে আমাদের প্রাক্তনীদেরকে মনে করেন, ডাকেন, বলেন যে দেখ কীরকম হচ্ছে। সোজা কথায় বলতে গেলে আমরা একটা বিশাল বড় লস ফিল করছি যে এইটা যে স্যার নিজের কর্মজীবনের প্রায় 18-19 বছর এখানে সময় কাটিয়েছেন। এই স্কুলটা ঠিক ব্র্যান্ডেড বলা যায়, ব্র্যান্ডেড তৈরি করে দিয়েছেন। মদনপুরের মতো এরকম প্রত্যন্ত গ্রামীণ এলাকায় একটা স্কুল যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নতুন নতুন প্রযুক্তির দ্বারাই স্টুডেন্টদেরকে সহযোগিতা করা, লকডাউনের টাইমে অনলাইনে ক্লাস করানোর মতো অনেক এই রকম যুগান্তকারী নতুন নতুন যে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন যে পদক্ষেপগুলো দরকার, সেগুলো স্যার খুব একদম নিজের মতো করে খুব সুন্দর করে করে দিয়েছেন আমাদের এই প্রত্যন্ত গ্রামীণ এলাকার স্কুলকেও। সেই সুবাদেও প্লাস আমরা যখন মোটামুটি তখন 2011-12 সাল হবে, তখন আমরা প্রায় মাধ্যমিক দিয়ে ইলেভেনে ভর্তি হব। তখনকার সময়ে আমাদের এখানে স্কুল নেই বললেই চলে উচ্চ মাধ্যমিক দেওয়ার মতো। সেই দেখা যাচ্ছে এখান থেকে 8 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটার দূরে গিয়ে সেই পরীক্ষা, মানে আমাদেরকে ইলেভেনে ভর্তি হতে হতো। সেই টাইমে স্যার নিজের, স্যার তখন কর্মরত, সেই টাইমে স্যার নিজের ইয়েতে মানুষের প্রয়োজনকে বোধ করে উচ্চ মাধ্যমিকটা আমাদের এখানে এনেছিলেন। তারপরে তো আমরা উচ্চ মাধ্যমিকটা স্কুল থেকেই দিই। সেই মোটামুটি দীর্ঘ 18 বছর স্যার এখানে যে কর্মরত ছিলেন, তখন থেকে আজ পর্যন্ত স্যারের সঙ্গে এত ভালো সম্পর্ক গ্রামবাসীদের, সাম্প্রতিক যে পরিস্থিতি, এই সব কিছু নিয়ে আমরা খুব খুব মর্মাহত যে এইভাবে আমরা স্যারকে ভেবেছিলাম হয়তো আরও কিছুদিন স্যার আমাদের সাথে থেকে আমাদের স্কুলটাকে আরও একটা বড় ভালো জায়গায় নিয়ে যাবেন, কিন্তু স্যারকে চলে যেতে হচ্ছেন। আমরা খুব, আমার নাম ইব্রাহিম, আমি মদনপুর হাই স্কুলের প্রাক্তন ছাত্র।
আমরা তো যেতে দেবো না বলছিলাম, কিন্তু তা তো পারি না। আমার মেয়ে বর্তমানে সেভেনে পড়ছে এবং আমি চাইছিলাম আমার মেয়েটা ওনার হাত দিয়ে যেন মাধ্যমিকটা পাশ করে, এই আশা আমার ছিল। কিন্তু হঠাৎ শুনতে পেলাম যে উনি চলে যাচ্ছেন, ওনাকে যেতেই হবে, একটা সরকারি নির্দেশ। তো যাওয়াতে আমরা খুব আহত হয়েছি এবং ওনার হাত দিয়ে অনেক ভালো ভালো ছাত্র বেরিয়েছে, স্কুলকে মানে আধুনিকীকরণ করেছে, এলাকার সাধারণ মানুষের সাথে যে নিবিড় সম্পর্ক, খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান বা কারো কোনো দুঃখ জনক অনুষ্ঠান, সব জায়গাতে উনি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে জড়িত ছিলেন। ফলে ওনার একটা গ্যাপ হয়ে গেল উনি চলে যাওয়াতে, যে এরকম শিক্ষক পাবো কিনা আমরা বুঝতে পারছি না। না, আমরা খুব শেষে জানতে পারলাম যে উনি চলে যাচ্ছেন, কিন্তু সমস্ত কাগজপত্র চলে জানার পরে আর আমরা পেরে ওঠিনি। আর এই বিষয়গুলো আমরা খুব চাপাচাপিও করিনি, কারণ হচ্ছে ওনার কাছাকাছি বাড়ি, বয়স হচ্ছে, তারপরে জার্নি, এখান থেকে 25-30 কিলোমিটার দূরে তার বাড়ি। এই ব্যাপারটা নিয়ে আমরাও খুব ভাবলাম যে ওনাকেও যেতেই হবে। আমরাও ছোটোখাটো কাজ করি, বুঝতে পারি যে কাছাকাছি থাকলে তার শেষের দিকে কাছাকাছি থাকা খুবই প্রয়োজন ফ্যামিলির জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
প্রথম কথা হচ্ছে, আমি 2007 সালে এখানে জয়েন করেছিলাম। তারপরে এলাকাবাসীর সঙ্গে যেভাবে আমি সম্পৃক্তভাবে মিশেছি, সবাই জানে, তারা খুবই দুঃখ পেয়েছে এবং তারা প্রত্যেকেই আজকে গিয়েছিল আমার সঙ্গে দেখা করতে। কিন্তু আমারও বয়স হচ্ছে, শেষ দিকে চলে এসেছি, আর বাড়ির কাছে সরকারি নির্দেশ, সেই মোতাবেক আমাকে যেতে হচ্ছে। এলাকাবাসীর জন্য তো আমার খুবই মানে খারাপ লাগছে, বলে বোঝানো যাবে না। মানে যেহেতু এতদিন আমার এটা দ্বিতীয় ঘর ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন যেভাবে আমি এখানে থেকে গেছি, সেই সকালবেলাতে আসতাম, হয়তো স্কুল করতাম 4টে পর্যন্ত বা 4:30 পর্যন্ত, করার পর এই যে আমাদের এখানে বসে, এখানে আমাদের কোনোদিন 7টাও বেজেছে, 8টাও বেজেছে, এরকমভাবে এলাকাবাসীর সঙ্গে জনসংযোগ করে তারপরে বাড়ি। সেই জন্য এলাকাবাসী প্রত্যেকেই আমাকে ভালোবাসে, আমিও তাদের কাছে প্রচণ্ড ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করি। এবং এই এলাকার যত রকম অনুষ্ঠান থেকে শুরু করে, এমনি পারিবারিক ফ্যামিলি অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করতাম। এতটাই ভালোবাসা ছিল যে সেই জন্য, না হলে এগুলো সবার দ্বারা হয় না। এবং প্রত্যেকটা সেই মৃত্যু হোক, এ হোক, প্রত্যেকটা জায়গাতেই আমি অ্যাটেন্ড করতাম।
হ্যাঁ, যেতে দিতে নাহি চাই, তবু যেতে দিতে হয়।
হ্যাঁ, সেরকম
এই যে বার্তা, সেটা ছাত্রছাত্রীদের মনের মধ্যে কেমন দাগা দিয়েছে?
সবার মধ্যে এই জিনিসটাই আছে, কিন্তু সরকারি নির্দেশ যেতেই হবে, সরকারি নির্দেশ পালন করাও আমাদের কর্তব্য, সেই জন্য যেতে হবে। সবাই যেতে দিতে নাহি চাই, সেটা সবারই তো আছে, একটা বিখ্যাত সেই কবিতার লাইন।
আর কত বছর আপনার চাকরি রয়েছে?
এখনও 6 বছর আছে।
কোথায় চলে যাচ্ছেন আপনি?
আমি গোরাবাজার আইসিআই ইনস্টিটিউশন।
এখন কোথায় ছিলেন?
আমি মদনপুর হাই স্কুল।
হ্যাঁ, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি আশিস কুমার সরকার, মদনপুর হাই স্কুলের এক্স বলবো, এক্স হেডমাস্টার।